আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে। কিয়ামত হল মহাপ্রলয়ে, যা একদিন সবকিছুর বিনাশ ঘটাবে। এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন আকাশ ভেঙে পড়বে, এই বিশাল আকাশ ভেঙে চুরমার হয়ে যাবে। যেদিন জমিনকে প্রচণ্ড কম্পনে প্রকম্পিত করা হবে, যেদিন বড় বড় পাহাড়গুলো ভেঙে মাটির সাথে মিশে যাবে, যেদিন আকাশ থেকে নক্ষত্ররাজি তারাগুলো খসে খসে পড়বে, যেদিন সমুদ্রে আগুন লেগে যাবে, এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংসে পরিণত হবে। শুধু পৃথিবীতেই নয়, গোটা মহাবিশ্ব বিনাশ হয়ে যাবে। এই মহাবিনাশের পর আরম্ভ হবে এক মহাবিচারের, অন্যায়ের বিচার এবং ন্যায় প্রতিষ্ঠা। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষকে বিচারের মাঠে উপস্থিত করা হবে। সকলেই ভয় ভীত হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। সকলেই তার আমলনামা দেখতে পাবে। তার সমস্ত জীবনে সে যা কিছু করেছে, ভালো মন্দ সবকিছুই সে অক্ষরে অক্ষরে দেখতে পাবে। কেউ যদি সরিষা সমপরিমাণ ভালো কাজ করে থাকে, তাহলে কেয়ামতের দিন সে সেটাও দেখতে পাবে। আর কেউ যদি সরিষা সমপরিমাণ ছোট থেকে ছোট খারাপ কাজ করে, সেও সেটা দেখতে পাবে। সেদিন আমলনামা পরিমাপ করা হবে। যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, তার স্থান হবে প্রজ্বলিত অগ্নি হাবিয়া নামক জাহান্নামে। আর যার নেকির পাল্লা ভারী হবে, সে সুখ শান্তিময় চিরস্থায়ী জান্নাতে বসবাস করবে। সেই দিন কারো ওপর জুলুম করা হবে না, প্রত্যেকেই নিজের কর্ম অনুযায়ী ফল পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুণ্যের কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।